ভিতরে যে সমস্যাগুলি আপনি তৈরি করতেছেন আপনি এই ব্রয়লারের মাধ্যমে, সেটা কি আপনি জানেন? কি কি সমস্যা সেটা আজকে শোনেন। উলান বড় হয়ে গেছে তেলের ভারের কারণে, কিন্তু দেখা যাইব যেমন দুধ আসছে। গাভীর ক্ষতি না, বরঞ্চ আপনার ক্ষতি করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্রয়লার খাবারটা, যেটা মুরগির খাদ্য, ব্রয়লার মুরগির খাদ্য, সেই খাবারটা কি গাভীকে দেওয়া যাবে কিনা, আর গাভীকে দিলে কি কি সমস্যা হবে। আর এই গাভী হচ্ছে আমাদের এক একটা টাকা গাছ, এক একটা স্বপ্ন, এক একটা সম্পদ। কারণ এটা থেকে আমরা আস্তে আস্তে বেনিফিট পাবো। যে অহেতুক কিছু খাবার খাওয়ায়া আমরা কি কি ক্ষতি আমরা করতে পারি, কি কি ক্ষতি থেকে আমরা এই ব্রয়লার যদি না খাওয়াই তাহলে কি কি ক্ষতি থেকে আমরা বাঁচতে পারি। আমরা হয়তো অনেকে না জেনে খাওয়াই। আজকে যদি ভিডিওটি দেখেন তো অবশ্যই এখান থেকে অল্প কিছু হলেও কিছু তথ্য সংগ্রহ করতে পারবেন এবং জানতে পারবেন। পরবর্তীতে আপনার গাভীর আর ক্ষতি করবেন না, গাভীর ক্ষতি না বরঞ্চ আপনার ক্ষতি করবেন না। আলহামদুলিল্লাহ আমি যেহেতু গাভীর সেক্টরে আছি দীর্ঘদিন যাবৎ, আর আমি সব খাবার ওই খাওয়াইয়া দেখছি। ভাই, আমি যেটা সত্য কথা সেটা আমি বলি, আর আমি আপনাদের সম্মুখে উপস্থাপনা করতে চাই সত্য জিনিসগুলা। তা আমি কিন্তু সব খাবারে খাওয়ায় দেখছি, কোন খাবারে কি সমস্যা, কোন খাবারে কি, যেহেতু এখানে সমস্যা পাইছি সেই জন্য সমস্যাটা তুলে ধরবো। দীর্ঘ দুই থেকে তিন বছর যাবৎ কিন্তু আমি এই দুগ্ধ গাভীর গাভীকে কখনো ব্রয়লার খাওয়াই না, আলহামদুলিল্লাহ। এখন বলি কি কি সমস্যা হতে পারে, আপনাদেরকে সহজভাবে বুঝাই। ধরেন একটা গাভী আপনারা খুব শখের বসে একটা গাভী ক্রয় করছেন ছোট্ট খামারি হিসাবে, এটা আপনার স্বপ্ন, এটা আপনার টাকার গাছ রোপণ করছেন। বাড়িতে আইনা কারো পরামর্শ কিংবা আপনার অজান্তেই নিজে পরামর্শ করে হয়তো আপনি এটার এটাকে ব্রয়লার খাওয়ানো শুরু করছেন। একটা বকনা বাচ্চা আছে কিংবা ষাঁড় বাচ্চা আছে সাথে, গাভী কিনলেন, দুধ দহন করতেছেন, টাকা আসতেছে, ব্রয়লার খাওয়াচ্ছেন অল্প কিছু দুধের আশায়, অল্প কিছু দুধ বাড়ার আশায়। তো অনেকে খাওয়ায়, এই জন্য আপনাকেও এরকম পরামর্শ কিংবা আমাকে এরকম পরামর্শ দিতে পারে। খাওয়াইতে খাওয়াইতে আপনার দেখবেন যে কিছু পরিমাণ দুধ কিন্তু বাড়ছে, কিন্তু কিছুদিন যাওয়ার পরে আপনার ওরে নানান ধরনের সমস্যা দেখা দেবে। ওর থেকে যদি আসি, যে উলানের মধ্যে সমস্ত শরীর থেকে ক্যালসিয়ামের মাধ্যমে আল্লাহ তাআলা এখানে দুধ দেন, পরে আমরা দুধ দহন করতে পারি।
তখন আমরা এখান থেকে টাকা পাই। এই উলানে কিন্তু হইতে পারে। এক নম্বর সমস্যা, আপনার উলানে আস্তে আস্তে এই যে ব্রয়লার যে খাওয়াইতেছেন, এই ব্রয়লার যে তেলাক্তক বিষয়, এটা কিন্তু আস্তে আস্তে উলানের মধ্যে তেল হয়ে যায়, তেল হয়। দেখবেন কিছুদিন দুধ আসতেছে, পরে হঠাৎ করে দেখবেন আস্তে আস্তে পরে দুধ কমতেছে, পরে কি হয়েছে, পরে দেখবেন যে উলানের মধ্যে তেল আইসা পড়ছে আর উলান বড় হয়ে গেছে তেলের ভারের কারণে, কিন্তু দেখা যাইব যেমন দুধ আসছে। এটা কখনো করা যাবে না। দ্বিতীয়ত আপনার উলের যে দ্বিতীয় যে সমস্যাটা হবে, সেই সমস্যাটা হবে কিছুদিন পর পর আপনার উলান ফুলা রোগ আসবে, ম্যাস্টাইটিস হতে পারে, ম্যাস্টাইটিস হতে পারে এই ব্রয়লার খাবার খাওয়াইলে। তৃতীয়ত আপনার মানে কিছুদিন পর পর নানান ধরনের সমস্যা দেখা দিবে, হঠাৎ করে ফুলে যাবে, আবার ঠিক হয়ে যাবে, আবার ফুলে যাবে, আবার ঠিক হয়ে যাবে, এই একটা সমস্যার মধ্যে পড়বো। হঠাৎ করে দেখবেন যে আস্তে আস্তে ধীরে ধীরে আপনার একবারে উড়োই নষ্ট হয়ে গেছে, উলান নষ্ট হয়ে গেছে। অল্প কিছু টাকা আপনি কিছুদিন পাওয়ার আশায় যদি আপনি এই কাজটা করেন কারো প্ররোচনায়, তাহলে কিন্তু ভুল করবেন, আপনার টাকার গাছটা ক্ষতিগ্রস্ত করবে, আপনার স্বপ্ন আস্তে আস্তে ধ্বংস হতে থাকবে। এখন আসি যে আপনার গা ভিতরে দেখতেছেন সে কিছুদিনের মধ্যে আগে মোটা তাজা থাকতো না, তেল তেল ভাব ভাব আসতো না গাভীতে। আসলে দুগ্ধবর্ত গাভী কিন্তু ওই রকম তেলাক্ত থাকে না, ওই রকম চকচক করে না, একটু শুকনা শুকনা ভাব থাকে। এই সমস্ত গাভী থেকে বেশি দুধ পাওয়া যায় আমি যতটুকু জানি। দিন পরে কিংবা এক সপ্তাহ পর থেকে একটু তেল তেল ভাব আসতেছে, তার শরীর অন্যরকম মোটা মোটা একটু ভাব দেখা যাচ্ছে, বুঝ চকচক করবে শরীর। আপনি দেখতেছেন উপর দিয়া তার শরীরে চকচক করতেছে, মোটা তাজা হচ্ছে, শরীর ফিটনেস ভালো আছে, কিন্তু ভিতরে যে সমস্যাগুলি আপনি তৈরি করতেছেন আপনি এই ব্রয়লারের মাধ্যমে, সেটা কি আপনি জানেন কি কি সমস্যা? সেটা আজকে শোনেন। এক নম্বর সমস্যা হচ্ছে আপনার তার কিছুদিন পর পর দেখবেন পেট ফাটতেছে, পেট ফাটতে যাবো গা, ভিতরে তেল তেল জমবো, জরায়ুতে চর্বি জমে যাবো গা, তেল জমে যাবো গা। তৃতীয়ত আপনার দেখবেন যে লিভারের ফাংশন আস্তে আস্তে দুর্বল হতে থাকবে। চতুর্থত যেটা বড় সমস্যা, আমরা অনেকে যারা গরু জবাই করি পরবর্তীতে দেখা যায় কলিজা নষ্ট হয়ে গেছে। এটা হয়তো কিছুদিন পর হ্যাঁ এমনি মতন স্ট্রোক করতে পারতো, ওই যে ব্রয়লার খাবারের কারণে কিন্তু সবচেয়ে ক্ষতি করে ব্রয়লার খাবারের খাবারে আপনার কলিজার মধ্যে। পঞ্চমত আপনার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে রুমেনটারে একবারে নষ্ট করে দেবো, যেটা জাবর কাটা রুমেন, যেখানে গিয়ে আপনার খাবারগুলি প্রসেসিং হয়, রুমেন রুমেনটা ঠিক রাখার কারণে যে আমরা যে প্রসেসিং করি, অনেক সময় দেখা যায় রুমেনে দুর্বলতার কারণে আমরা রুমেন টনিক খাওয়াই, অনেক ওষুধ আছে সেগুলি খাওয়াই দেয়, কিন্তু তখন আর কিন্তু ওষুধে কাজে আসবে না যদি ব্রয়লার খাওয়ায় আপনারা অভ্যস্ত হয়ে যান। এই সমস্যাটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না তার ভিতরে আস্তে আস্তে কি সমস্যাগুলি হচ্ছে। এই সমস্যাটা কিন্তু আপনারা ফিল করবেন কিছুদিন পর থেকে যদি ব্রয়লার খাওয়ান। ব্রয়লার কখনো খাওয়াবেন না। যে সে তো তেলতেলা ভাব আছে, শরীরে ভালো পুষ্টি আছে, আসলে মোটা হলেও কিন্তু মানুষ পুষ্টি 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 থাকে না, এনার্জি পায় না মোটা মানুষও কিন্তু। আর শরীর হ্যাংলা পাতলা দেখা যায়, তার শরীরে অনেক সময় এনার্জি পাওয়া যায়। যাই হোক, পরে যে সমস্যাটা হবে সেই এই পনেরো দিন বাচ্চা সহ কিন্তু পাঁচ মাস ছয় মাস সাত মাস হয়ে গেছে, আট মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত সে হিটে আসতেছে না, ডাকে আসতেছে না। এটা কারণ কি? এই যে সুন্দর তেলতেলা ভাব যে প্রকাশ পাচ্ছে শরীরে, কিন্তু এটা যে কি ক্ষতিটা আপনি করলেন সেটা এলা শুনেন। সেই ক্ষতিটা হচ্ছে আপনার জরায়ুতে চর্বি জমে যাইব, আর জরায়ুর মধ্যে যেখানে আপনার হিটে আসার কথা, যেখানে বাচ্চা নেওয়ার কথা, বীজ দিলে যেখানে বাচ্চাটা হবে ওই জায়গা কিন্তু তেলাক্ত হয়ে চর্বি হয়ে বড় হয়ে যাইব। এই জায়গার মধ্যে আর কখনো সে মানে হিটে আসবো না। আবার যদি হিটে আসেও কোনো ক্রমে, তাহলে কিন্তু সে কনসেপ্ট করবে না। এটা খেয়াল খেয়াল করার বিষয়। এই বিষয়ে যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা এই ব্রয়লার থেকে মুক্ত হতে পারবো না। আর যদি এই বিষয়গুলো আমরা জানি, এই ক্ষতিগুলো যদি আমরা জানি, তাহলে কিন্তু আমরা ব্রয়লার থেকে দূরে থাকতে পারবো। অন্তত গাভীর ক্ষেত্রে এই ব্রয়লারটা আমরা খাওয়াবো না ইনশাল্লাহ, যদি এই বিষয়গুলো জানা থাকে। তা আমি মনে করি আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু ব্রয়লারের সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারছেন। আরেকটি বিষয়, সেটা হচ্ছে ব্রয়লার খাওয়ালে কিন্তু সবচেয়ে বেশি আমাশা আমাশা হয়ে থাকে, যেটা আমি প্রমাণিত আমাশা হয়ে থাকে। কারণ এই ব্রয়লারের মধ্যে প্রচুর পরিমাণে তেলাক্ত জিনিস, নানান ধরনের ঔষধ এখানে মিক্স করা। মোটা তাজার ক্ষেত্রে যেমন ব্রয়লার মুরগি তিরিশ দিনে দুই কেজি আড়াই কেজি হয়ে যায়। এটা আমিও ব্রয়লার মুরগি দীর্ঘ দশ বছর লালন পালন করছি। অনেক আগে ছোট থাকতে আমার আব্বা পালতো, আমার যখন আহ পনেরো বছর আহ সতেরো বছর আঠারো বছর ওই সময়। এই জন্য আমি কিন্তু এই ব্যাপারে জানি। ওই সময় আমরা গরু পালতাম এই ব্রয়লার খাওয়ায়া, এখন কিন্তু খাওয়াই না আলহামদুলিল্লাহ। এটা চোখ খুলে গেছে আমার, এখন ঘাস আছে পর্যাপ্ত আলহামদুলিল্লাহ, নিজে দানাদার খাবার তৈরি করতে পারি, আবার তৈরি করবো ইনশাল্লাহ। তবে আপনারা ব্রয়লার না খাওয়ায়া বেশি পরিমাণে ঘাস লাগান, গরুকে পর্যাপ্ত মানে গাভীকে পর্যাপ্ত ঘাস দেন এবং হালকা কিছু দানাদার খাবার দেন। অবশ্যই যদি আপনার গাভী যদি একটু শুকনা শুকনা ভাবও থাকে, যদি আপনারা ঘাস দিয়ে গরু পালতে পারেন, অবশ্যই এই শুকনা কোনো সমস্যা না, শরীর ভালো সুস্থ। প্রত্যেক দুই মাস পর পর আপনারা ক্যালসিয়াম খাওয়াতে পারেন। তো অবশ্যই এখান থেকে আপনারা এই গাভী থেকে ফল পাবেন ইনশাল্লাহ। আপনার স্বপ্ন আস্তে আস্তে বড় হতে থাকবে যদি আপনারা এই ঘাস অবশ্যই লাগাতে পারেন। গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন বারো মাস। এই জন্য আমি বলবো আপনার শখের খামার, শখের গরু, একটা গরু কিনে আনছেন, এটা আপনার টাকার গাছ লাগাইছেন, আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ, এটা আপনার একটা আস্তে আস্তে বড় হবে। কিন্তু যদি আপনারা ব্রয়লার খাওয়ায় যদি এই ক্ষতিটা করেন, তাহলে আপনার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। কারণ আমি এটা ফেস করছি, এই জন্যে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি ভিডিওটি ভালো হয়ে থাকে লাইক এবং কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর শেয়ার দিয়ে ব্রয়লার যে কতটুক মারাত্মক ক্ষতি, এই বিষয়টা যেন আপনার মাধ্যমে আমার মাধ্যমে আরেক ভাই জানতে পারে, পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ দিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।